সকলকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমার একটু উঠতে দেরি হয়েছিল, প্রায় আটটা বেজে গেছিলো। এরপর উঠে দই খেলাম সকালে, তারপরে পড়তে বসলাম। তো আজকে ইংলিশ নিয়ে বসেছি। তো ইংলিশটা কিছুদিন থেকে অপূর্ব স্যারের করছিলাম। তো আজকে ভাবলাম যে এখানে নিতু ম্যামের যে ভলিউম ওয়ান বইটা আছে, ওই বইটা থেকে আমি কিছু পড়ি। তো সেটা নিয়ে শুধু বসলাম, এখন পড়ছিলাম, লিখিনি। তো তারপরে ভাতটা খেলাম সকালের। এরপরে আজকে একটা রান্না করব ভাবছিলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো শেষ পর্যন্ত দেখো আমি কি রান্না করছি। এখন চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিলাম। তো রান্নাটা একটু পরে দেখাবো। তো সকাল থেকে যেহেতু পড়া হয়নি, আমি কিছুক্ষণ পড়ে নিই, তারপরে তোমাদের দেখাবো। তো এখন আমি এই ভূগোল বই থেকে ভূগোলটা পড়ছিলাম। তারপরে ভাবলাম যে কী কী কোশ্চেন আসছে সেটা আমি প্রিভিয়াস ইয়ারগুলো দেখি, তো এভাবে লিখে নিয়েছি। তো চলো এবার তোমাদের দেখানো যাক রান্নাটা। তো এখন আমি বিরিয়ানি বানাবো ভাবছি, তো তোমাদের রেসিপিটাও শেয়ার করছি। তো মাকে বললাম যে ভাতটা বসিয়ে দিতে বিরিয়ানির জন্য। গোটা মশলাগুলো এরকম কাপড়ে বেঁধে দিয়েছিলাম ভাতে, যাতে ভাতটা সেন্টটা হয়। তো অনেকজন অনেক রকম ভাবে করে। এরপর আমি এখন রান্না করছি, মাংসটা কষছি, আর পেঁয়াজটাও ভেজে রেখে দিয়েছি আলাদা জায়গাতে। তো এখন আমি তোমাদের সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব তাড়াতাড়ির মধ্যেই। আর যাদের রান্নাটা রান্নায় ইন্টারেস্ট আছে তাদের অবশ্যই ভালো লাগবে। আর আমার রান্না করতে বেশ ভালোই লাগে। আমি আগে অনেক রান্না করতাম, কিন্তু এখন আর পড়ার জন্য করা হয় না, তো অনেক দিন পরে করছি। তো এখানেই প্রথমে ভাতটা দিয়ে নিতে হবে, না হলে তলাকার ভাতটা একটু পুড়ে যায়, তো সেইটা বাদ দিতে হয়। তো এখানে যদি মাংস বা অন্য কিছু দেওয়া হয় তো সেগুলো খেতে পারা যাবে না। তো একবার আমার ভুল হয়ে গেছিলো, প্রথম যখন করেছিলাম অনেক বছর আগে তখন। তো এখন দেখছো এভাবে সাজিয়ে নিতে হবে। তো আমাদের একটা বড় মানে পাত্রের মুখটা বড় হলে ভালো হয়। তারপরে চিকেনগুলো দেখলে যে একটু উপরে দিলাম, তো তাহলে ভালো হবে। তারপরে তোমাকে ভাতটা দিয়ে তোমাকে কভার করতে হবে। আর এটা ভাপেই হয়, উপরে ঢাকাও দিতে হয়। তো এরপরে আতর কেওড়া এইসবগুলো দিতে হয়। তো অল্প অল্প পরিমাণে দিয়েছি, ঘিটাও অল্প পরিমাণে দিয়েছি। তো বিরিয়ানিটা একটু বসিয়ে রেখে আমি স্নানটা সেরে নিলাম। তো তারপরে এসে দেখছি প্রায় হয়ে গেছে। তো এখন এগুলো খুলছি আটাগুলো। তারপরে আমি দেখছি তো খুব সুন্দর সেন্ট আসছে, তো দারুণ হয়েছে আজকে। এখন দেখি খেয়ে কেমন লাগে। তো খেয়ে তো খুবই সুন্দর লাগছে। আর বাড়ির সবাই বলছে যে ভালো হয়েছে, আগের বার একটু মশলাগুলো বেশি হয়ে গেছিলো, তো এবার বেশ ভালো হয়েছে। এরপরে আমি সন্ধ্যাবেলায় আমি এখন পড়তে বসেছি। এখানে আমি ভূগোলটা পড়ছিলাম। আজকে যে লিখেছিলাম তোমাদের দেখিয়েছিলাম সকালে কোন কোন কোশ্চেনগুলো আসছে, তো আমি এখন শিল্পটা পড়ছিলাম। আর স্টপ ওয়াচটা আমার জিরো হয়ে গেছিলো, আগে দেড় ঘন্টা মতো পড়েছিলাম, তো আবার এখন ভূগোলটাও প্রায় দেড় ঘন্টা তিন ঘন্টা পড়া হয়ে গেছে। তো এখন অঙ্ক করতে বসলাম। অঙ্কটা আমার বেশ ভালোই লাগে অঙ্ক করতে। আর একটা সমস্যা হচ্ছে আমার অঙ্কতে বেশি এক্সাইটেড হয়ে গিয়ে সহজ অঙ্ক অনেক সময় ভুল হয়ে যায় ক্যালকুলেশনে। তো এটা আমাকে একটু ঠিক করতে হবে, নাহলে আমার নাম্বার কাটা যাচ্ছে। তো তার জন্য একটু আমি অঙ্কটা বেশি করে প্র্যাকটিস করছি। তো অঙ্কতে মানে টাইমের ব্যাপারটা আছে, যে টাইমের মধ্যে করতে হবে, ঠিক করতে হবে। অঙ্ক তো পারে অনেকেই, কিন্তু টাইমে আর ঠিকঠাকভাবে করাটাই মানে ব্যাপার এখানে। তো অঙ্ক মোটামুটি আমি এখন অনুপাতেরগুলো প্রায় আজকে ভাবছি কিছুটা কমপ্লিট করবো, আর একদিনে কমপ্লিট করে নেব। তো অনুপাতের প্রচুর টাইপের অঙ্ক আছে। সুবীর দাস বইটা বেশ ভালো, আমার ভালোই লাগছে অঙ্ক করতে। মানে তুমি সহজ থেকে একবারে কঠিনের দিকে তুমি যাবে, তোমার যেরকম লেভেল সেরকম তুমি প্র্যাকটিস করবে বেশি করে। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো আমি কমপ্লিট করলাম এখন। এরপর রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তারপরে আমি জিকে নিয়ে বসেছিলাম আজকে। এখানে জিকেটা কুড়িটা মতো করলাম, বেশি করিনি আজকে, ভালো লাগছিল না। তো এখন মোটামুটি আমার সাড়ে চার ঘন্টা মতো পড়া হয়েছে। তারপরে আমি একটা টেস্ট দিচ্ছি। তো এখন টেস্টটা আমি অঙ্করই দেবো। তো অঙ্কর যেহেতু একটু মানে অনেক দিন টেস্ট দিইনি সেরকম, তার জন্য অঙ্কর টেস্টই দিচ্ছি। তো আজকের টেস্টটা মোটামুটি হয়েছিল, খুব ভালো হয়নি, কারণ অনেক দিন প্র্যাকটিস একটু কমে গেছিলো। তো তোমাদের আজকে আমার আর পড়তে বেশি ভালো লাগছিল না, তাই অঙ্কর টেস্টটা দিয়েই আমি আর কমপ্লিট করলাম এখানে। তো আজকের ভিডিও আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবে।